নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে ৫ দিন ব্যাপী একুশে বইমেলা উদ্বোধন করা হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই বইমেলায় মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে দৈনিক খবরের কাগজ। বৃহস্পতিবার বিকাল ৩টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে বইমেলা উদ্বোধন করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজানুল হক। এ সময় উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হানিফ। বই প্রেমীদের জন্য প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত উন্মুক্ত থাকবে বইমেলা। উদ্বোধনকালে ডক্টর মোহাম্মদ রেজানুল হক বলেন, ডিজিটাল যুগে আমরা ডিভাইসে আসক্তি কমিয়ে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে।
ইদানিং দেখা যাচ্ছে কি আমাদের বাচ্চারা বিশেষ করে বিভিন্ন ডিভাইস, ডিজিটাল আসক্তিতে আসলে আসক্ত, অনেক বেশি আসক্ত। এর ফলে ইভেন আমরাও আসলে অনেক বেশি আসক্ত মানে ডিজিটাল ডিভাইসে। হ্যাঁ, আমার মনে হয় এই ক্ষেত্রে এমন হয় যে এই ধরনের বই মেলাগুলো আমাদের ওই আসক্তি থেকে আসলে আমাদের উঠিয়ে আনতে হেল্প করবে। এবং আসলে এই আসক্তির ফলে কিন্তু আমরা মানসিক ডিপ্রেশন, আমাদের মেজাজ খিটখিটে হচ্ছে। তো বই পড়ার যে আনন্দ, একটা বই প্রিন্টেড বইয়ের যে আনন্দ, এটা আসলে ডিজিটাল কিছুটা আসলে নাই। তার মনে হয় আমাদের আবার আগের যুগে কিছুটা বিষয়, আগের যুগে সব খারাপ সেটা না, আমরা হুমায়ুন আমাদের বই পড়তাম, ইমদাদুল হক মিলনের বই পড়তাম, হ্যাঁ সব ধরনের বই পড়তাম আসলে এক সময়। ইদানিং আমাদের নিজেদের আসলে বই পড়া কম হয় বিভিন্ন কারণে। আমার মনে হয় আমাদের এই আগের পুরনো অভ্যাসগুলো, কিছু অভ্যাস আমাদের যেগুলো ভালো, সে অভ্যাসগুলো আমাদের আবার আনা উচিত। এবং এই ডিজিটাল আসক্তি থেকে মুক্তির জন্য এই ধরনের বইমেলা আমাদের মনে হয় একটা বড় রোল প্লে করবে।
প্রথমবারের মতো নোবিপ্রবিতে এত বড় পরিসরে বইমেলা আয়োজনের ক্ষেত্রে আমরা মোটামুটি প্রথম দিন শিক্ষার্থীদের মোটামুটি সাড়া পেয়েছি এবং আমরা হচ্ছে রাখার চেষ্টা করেছি প্রবন্ধ এবং যে সাহিত্যের ক্লাসিক কিছু বই রাখার চেষ্টা করেছি। তো এক্ষেত্রে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের সবচেয়ে আগ্রহ হচ্ছে মোটিভেশনাল বইগুলোর ক্ষেত্রে।
প্রথমবারের মতো এত বড় পরিসরে বইমেলা হচ্ছে। বইমেলা অনেকগুলো স্টল হয়েছে। তো আমরা আসলে যারা ক্রেতা বইয়ের, তাদের অনুভূতিটা আসলে খুবই ভালো, কারণ একাডেমিক পড়ার পাশাপাশি এই বইগুলো আমাদের খুব কাজে দেয় এবং আমাদের মাথাটা সবসময় রিফ্রেশ রাখে।
উল্লেখ্য, বইয়ের পাতায় চিন্তা বিপ্লবী স্লোগানকে প্রতিপাদ্য করে ২০ থেকে ২৪ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত ৫ দিনব্যাপী আয়োজিত এই মেলায় প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত চলবে। বইমেলার আয়োজনে রয়েছে বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম, নোবিপ্রবি শাখার শব্দকুটির, রোটারি ক্লাব, অন্টারপ্রেনারশিপ ক্লাব এবং এমএসআই নেট। বইমেলা পাঠকদের মাঝে জ্ঞানচর্চা ও সাহিত্যপ্রেম জুগিয়ে তুলবে বলে আশা করছেন প্রকাশের আয়োজকরা।
দুইটা নিছেন? পাঁচটা। পাঁচটা নিছেন স্যার?
পাঁচটা নিছেন কারণ মানে ভাগ্নি দুইটা।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।